হয়েছে, দেখা যাচ্ছে না কিছু?
হ্যাঁ হয়েছে। না দেখা যাচ্ছে না, তুমি দেখতেছো কিছু?
আমি কিন্তু না, আমি কি আমি কিছু দেখতে পারতেছি না। আম্মা জান, আম্মা জান, আম্মা জান।
ওগো ওগো, কি করতেছো তোমরা?
হ্যাঁ, এই যে আমরা খেলা করতেছি, এই যে খেতা দিছি। হ্যাঁ, এই দেখো কি করতেছে, দেখো দেখো, এই দেখো, মাঝে মাঝে আবার একটু একটু হাসি হাসি ওঠে।
হ্যাঁ করতেছে আম্মা। আম্মা
আম্মা, আম্মা জান, আম্মা জান, চোখের মনি আম্মা জান।
শোনো, ওই যে পরে কয়ও নে, ওই তো হাসতেছে, দেই তাও।
কি কি হাসি।
শোনো কি করছি,
হ্যাঁ,
চোখ বন্ধ করো, বন্ধ করো।
কেন? আল্লাহ, চোখ বন্ধ করতে হবে কেন?
আল্লাহ বন্ধ করতে কইছি, বন্ধ করো।
তা কথা কেন
না কব না, তুমি করো।
বলবো না?
না বলবো না।
আচ্ছা ঠিক আছে, নাও। হয়েছে, দেখা যাচ্ছে না কিছু?
হ্যাঁ হয়েছে। না দেখা যাচ্ছে না, তুমি দেখতেছো কিছু?
আমি কিন্তু না, আমি কি আমি কিছু দেখতে পারতেছি না, অন্ধকার।
এই যে দেখো কি, এবার চোখ খুলো,
কি হলো?
সামনে তাকাও, সামনে তাকাও,
হ্যাঁ, আল্লাহ, এ কি নিয়ে আইছো?
দেখো এইগুলা কি।
আমার দেখি একটু ছাড়ো। এই এ তো দেখা যাচ্ছে পাঞ্জাবি। হ্যাঁ পাঞ্জাবি তো,
হ্যাঁ
পাঞ্জাবি। হ্যাঁ, খুব সুন্দর পাঞ্জাবি হয়েছে। তুমি কার জন্য নিয়ে আইছো?
সব করে দেখো, তারপর করছি,
অন্য কারো দিবা নাকি? নাকি দেখি বুঝলাম না।
পরে তোমারে বলবানে, তুমি আগে দেখো।
দেখতেছি তো সুন্দর হয়েছে তো। এই যে লুঙ্গি, লুঙ্গিটা আরো বেশি সুন্দর হয়েছে।
লুঙ্গি কেমন হয়েছে? তাই
হ্যাঁ, লুঙ্গির কালারটা খুব পছন্দ হয়েছে।
তুমি তো মানে লুঙ্গি সম্পর্কে ভালো বুঝো, আমি তো জানি না, কারণ আমি তো আর লুঙ্গি পরি না, বুঝোনি?
না, লুঙ্গির লুঙ্গির দাঁড়া আমি কাপড়,
তুমি তো পরো। মানে কাপড় ভালো আছে? হ্যাঁ
হ্যাঁ কাপড় কাপড়ও ভালো আছে।
আর ওই যে দেখো আরেকটা।
এটা তো স্যান্ডো গেঞ্জি, মানে তুমি নিয়ে আসছো?
হ্যাঁ হ্যাঁ আমি নিয়ে আইছি।
কাকে দেওয়ার জন্য নিয়ে আসছো?
আগে বলো এগুলো সব কটা পছন্দ হয়েছে?
হ্যাঁ পছন্দ হয়েছে তো, পছন্দ হবে না কেন? এ তো দেখে আমার পরাণ জুড়ে গেছে।
তাই?
হ্যাঁ, আর লুঙ্গিও যেরকম পছন্দ হয়েছে, পাঞ্জাবিও সেরকম সুন্দর পছন্দ হয়েছে।
হ্যাঁ তাই
হ্যাঁ, তুমি কাকে দিবা বলো আগে, তাড়াতাড়ি বলো কাকে দিবা?
এই সব কটা, এই যে পাঞ্জাবি, লুঙ্গি, তারপর হচ্ছে গেঞ্জি, সব কটা তোমার জন্য নিয়ে আইছি আমি।
আমার জন্য নিয়ে আসছো?
হ্যাঁ তোমার জন্য নিয়ে আইছি আমি।
এই সব কটা তোমার পছন্দের?
হ্যাঁ সব কটা আমার পছন্দ। আর তুমি তো সব সময় তোমার নিজের জন্য কিছু নিতে চাও না, এই জন্য আমি এবার আমি নিয়ে আসলাম তোমার জন্য, বুঝছো?
হ্যাঁ, না আমি তো তোমার জন্য বোরকা তোমার মাপ নিয়ে তা বোরকা অর্ডার দিয়ে আমি চলে আসছি।
হ্যাঁ হ্যাঁ
যে আমি দেখা যাচ্ছে পাঞ্জাবি তো রয়েছে, হ্যাঁ পুরোনো একটা আগের বছরের তা রয়েছে না, তা ওই ওইটা দিয়ে দেখা যাচ্ছে ওইটা রয়েছে, লুঙ্গিও তো রয়েছে।
হ্যাঁ তা কি, তা ওটা পুরনো না?
হ্যাঁ, এবার ওইটা দিয়ে দেখা যাচ্ছে আমি নামাজ পড় বা ঈদটা করে নিতাম।
হুম হ্যাঁ আমি নতুন জামা পরবা, তুমি পুরনো কাপড় পরবা, এটা আমার ভাল লাগবে। এই যে দেখো তোমার মেয়ের জন্য কি নিয়ে আইছি, এই যে
কিনে আইছো দেখি?
দেখে নি আগে কি কি নিয়ে আইছো।
দেখে নাও, দেখে নাও।
আমি তো আমি তো নিয়ে আসছি, কিন্তু আমি তো দেখাইনি।
না না,
হ্যাঁ, তা তুমি কি নিয়ে আসছো সেটা আমরা দেখব।
দেখো
বাহ, মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
সুন্দর না?
আর সব থেকে এইটা এই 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 কালারটা আমার এই মানে বেশি পছন্দ। আর এইটা এটা এটা খুব সুন্দর লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ।